হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ড কিভাবে বের করবেন? আমাদের ফোনে অনেক সময় জিমেল লগ ইন করা থাকে, কিন্তু সেই জিমেলের পাসওয়ার্ড কিন্তু আমাদের মনে থাকে না। তো আজকে দেখাবো কিভাবে আপনি জিমেল রিকভার করবেন অথবা কিভাবে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে জিমেলের পাসওয়ার্ড কীভাবে বের করবেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আমরা অনেক সময় আমাদের ফোনে বা বিভিন্ন অ্যাপ্লিকেশনে জিমেল ক্রিয়েট করে থাকি, কিন্তু সেই জিমেলের পাসওয়ার্ড কিন্তু আমাদের মনে থাকে না। এখন জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ড আমরা কীভাবে বের করব কিংবা ফরগেট পাসওয়ার্ড দিয়ে কীভাবে সেই পাসওয়ার্ডটি আমরা বের করব সেটি এখন আপনাদেরকে দেখাবো। তো সেটি করার জন্য আপনাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে জিমেল অ্যাপ্লিকেশনে। তা আমি এইখানে আমার জিমেল অ্যাপ্লিকেশনে চলে আসছি। আসার পরে যে জিমেলের পাসওয়ার্ডটি আমি ভুলে গিয়েছি, যে জিমেলের পাসওয়ার্ডটি আমি দেখতে চাচ্ছি কিংবা চেঞ্জ করতে চাচ্ছি, সেটি করার জন্য এখানে দেখুন লগ ইন করার পরে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পারবেন। এই গুগল অ্যাকাউন্ট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তা আমি গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপর দেখুন 2 নম্বরে একটি অপশন পাবেন পার্সোনাল ইনফো নামে। এই পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিবেন। পার্সোনাল ইনফোতে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে একটি অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড বলে। তো দেখুন এই যে পাসওয়ার্ড বলে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে এই পাসওয়ার্ড অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তাই আমি পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিয়েছি। পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে আরও একটি নতুন পেজ শো করবে। কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তা আমরা যেহেতু পাসওয়ার্ড জানি না কিংবা পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছি, সেটির জন্য আমরা এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করব। এরপরে আপনাদের এখানে লক চাইতে পারে। আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, অথবা আপনাদের যদি পিন হয়ে থাকে বা প্যাটার্ন হয়ে থাকে সেটি আপনারা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে কিছুটা সময় এখানে প্রসেসিং নেবে। নেওয়ার পরে দেখুন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেওয়া রয়েছে পাসওয়ার্ড এবং এখানে রয়েছে নিউ পাসওয়ার্ড এবং নিচে রয়েছে কনফার্ম পাসওয়ার্ড। অর্থাৎ আপনারা যেই জিমেলের পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন এখন সেই জিমেলের নতুন একটি পাসওয়ার্ড এখানে আপনাকে বসাতে হবে।
দেখুন, এখানে নিউ পাসওয়ার্ড আপনাকে বসাতে হবে এবং একই পাসওয়ার্ড আপনাকে এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ডের মধ্যে বসাতে হবে। তা আমি যেহেতু এই জিমেলের পাসওয়ার্ড ভুলে গিয়েছি, সেক্ষেত্রে আমি এখন এখানে পাসওয়ার্ডটি বসাবো এবং এখানে বসাবো। বসানোর পরে এখানে এই যে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে দিলেই আমাদের এই জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে এবং আমরা নতুন জিমেলের পাসওয়ার্ড কিন্তু পেয়ে যাব। এভাবে আপনি আপনার যে জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন কিংবা যে জিমেলের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, একই প্রসেসে এইভাবে এসে এখানে আপনি আপনার এই জিমেলের নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এই একই পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন এবং অবশ্যই এখানে 8 ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড আপনাকে বসিয়ে দিতে হবে এবং এখানে অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাকে বসাতে হবে, নতুবা আপনার এই পাসওয়ার্ডটি অন্য কেউ হ্যাক করে নিয়ে নিতে পারে, আপনার এই গুগল অ্যাকাউন্টটি অন্য কেউ কিন্তু ইউজ করতে পারে। তাই অবশ্যই এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো এভাবেই কিন্তু আপনি আপনার ভুলে যাওয়া জিমেল পাসওয়ার্ড কিন্তু সহজেই উদ্ধার করতে পারবেন কিংবা সহজেই আপনি আপনার ভুলে যাওয়া জিমেলকে যে পাসওয়ার্ড সেটি কিন্তু পরিবর্তন করতে পারবেন। আপনি শুধু একটি জিমেল নয়, একই প্রসেসে আপনি আপনার ভুলে যাওয়া যে কোনো জিমেল এই মাধ্যমে একই প্রসেসে কিন্তু আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবেন কিংবা আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।